সময়টা অষ্টাদশ শতক। হঠাৎই নগর জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক। নগরের কিছু শিশুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কান্নায় শিশুদের মায়েদের বুক ভেঙে যাচ্ছে, বাবাদের চোখে ঘুম নেই। একের পর এক রাত কাটছে নিদ্রাহীন। কিন্তু অবশেষে পাওয়া গেল শিশুদের। নগর সংলগ্ন নবাব মহলের কাছেই। শিশু না বলে তাদের বলা চলে অর্ধভুক্ত মৃতদেহ। কোনো নির্মম মানুষ বা জানোয়ার সেই নিষ্পাপ শিশুদের কলিজা বা লিভার ছিঁড়ে খেয়েছে। তারপর তাদের কলিজাহীন মৃতদেহ ফেলে দিয়ে গেছে সেই পরিত্যক্ত প্রান্তরে। কিন্তু কার কাজ এটা? মানুষ নাকি কোনো পশুর? নগর জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক। সবার মনে একটাই আতঙ্ক, এত নির্মম কাজ কারই বা হতে পারে?